আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন exceptional tips with Shafi YouTube channel. আমি শাফি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি নতুন নিয়মে আপনার মতো করে একটি Facebook account ক্রিয়েট করবেন এবং বড় বড় হ্যাকার থেকে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখবেন সেটাও দেখিয়ে দেব। তো সেজন্য আপনাদেরকে ভিডিওটা না টেনে দেখতে হবে। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি আমার মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিলাম। তো যাদের ডাউনলোড করা নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। আপনারা সবাই এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন।
অডিও সাপোর্টের সাথে।
এখান থেকে ক্লিক করার পর আপনার আরেকটা পেজ ওপেন হবে। তারপর এখানে আপনার নাম দিতে হবে। এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আপনি যে নামটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান আপনি ওই নামটা দিয়ে দিবেন। যেমন আমি এক্সেপশনাল টিপস, আমি এই নামে Facebook account ক্রিয়েট করতে চাই, তো আমি নামটা দিয়ে দিলাম। দেন এখান থেকে নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখান থেকে আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার আইডি যদি কোনো সময় হ্যাক হয় তাহলে আইডি আনার জন্য খুব সুবিধা হবে। এজন্য আপনার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন অনুসারে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করা দেওয়ার পর আপনার পুরুষ হলে মেল দিবেন, মহিলা হলে আপনি ফিমেল দিবেন। তো এখান থেকে সিলেক্ট করে নেক্সটে দিয়ে দিবেন। দেন নেক্সটে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখান থেকে আপনি একটা কঠিন পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা আপনি মনে রাখতে পারবেন। যদি সম্ভব হয় আপনি আপনার মোবাইলে সেভ করে রাখবেন। তারপর এখান থেকে নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর এখানে আই এগ্রিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একটা কোড যাবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে।
যদি আপনি ইমেল দিয়ে খোলেন তাহলে আপনার ইমেলে যাবে, আর যদি নাম্বার দিয়ে খোলেন তারপর আপনার সিমে যে মোবাইলের যে নাম্বারটা আছে ওই নাম্বারে যাবে। দেন আপনি কোডটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নিবে, আপনার একটু সময় নিতে হবে। তো এবার এখান থেকে আপনি আপনার যদি প্রোফাইল পিকচার দিতে চান তাহলে অ্যাড পিকচারে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন। এখান থেকে সবগুলো অপশান অ্যালাউ করে দিবেন। দেন এখানে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিয়ে দিবেন। আমি আর আমার ছবি দিলাম না। দেন এখান থেকে আপনি টার্ন অনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখবেন আপনার পরিচিত অনেক ফ্রেন্ড শো করবে। তো আপনি ইচ্ছা করলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, আর যদি আপনার মন না চায় তাহলে আপনি স্কিপ করে দিবেন। তো আমি এখান থেকে স্কিপ করে দিলাম। আর যদি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে চান তাহলে অ্যাড ফ্রেন্ডে দিয়ে দিবেন। তো একটু পরে দেখবেন আপনি আমার ফেসবুকটা ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি ফেসবুকের ভিতর দিয়ে স্ক্রল করতে পারছি, বিভিন্ন নিউজ আসছে, আবার আমার বিভিন্ন ফ্রেন্ডের ছবি আসছে। তো এখান থেকে আপনি প্রোফাইলে যাবেন। তো প্রোফাইলে যাওয়ার পর এখানে লক প্রোফাইল আসবে, এখানে এটা আপনি স্কিপ করে যাবেন।
এটা অনেকে সিকিউরিটির জন্য দিয়ে থাকে। এটা দিলে আপনার প্রোফাইল থেকে কেউ আপনার ছবি টবি ডাউনলোড করতে পারবে না এবং আপনার সম্পর্কে কোনো ইনফরমেশন জানতে পারবে না। এটা আপনার ইচ্ছা, দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। এখান থেকে আপনি কাভার ফটো দিতে পারেন। এখানে ক্লিক করলে আপনার আপলোড ফটোতে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, এখান থেকে আপনি দিতে পারবেন, সমস্যা নাই। তারপর এখান থেকে আপনি 3 ডট আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যদি আইডিটা প্রফেশনাল মোড করতে চান, এখানে এই প্রফেশনাল মোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টার্ন অনে ক্লিক করে দিবেন। টার্ন অনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু সময় নিবে, একটু আপনার অপেক্ষা করতে হবে। এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে পাবলিক, ফ্রেন্ড, কাস্টম, আপনি এটা পাবলিক করে দিলে পাবলিকে দেখবে, ফ্রেন্ড করে দিলে ফ্রেন্ডে দেখবে। আপনি এখান থেকে নেক্সট করে দিবেন। দেন এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। এবার এখান থেকে আপনি নেক্সটে দিয়ে দিবেন, আবার নেক্সটে দিয়ে দিবেন, আবার গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। এই তো আপনার আইডি প্রফেশনাল মোড হয়ে গেছে। আপনি যদি এটা অফ করতে চান তাহলে টার্ন অফ প্রফেশনাল মোড এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখান থেকে টার্ন অফে ক্লিক করবেন। দেন আপনার প্রফেশনাল মোডটা অফ হয়ে যাবে। তো এখান থেকে ক্লোজ করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা অফ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড। আবার যদি অন করতে চান, দেন এখান থেকে আপনি লক প্রোফাইলে ক্লিক করবেন, নিচে লক your প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পর এখন আপনার প্রোফাইলটা লক হয়ে গেছে, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। আবার যদি আপনার প্রোফাইলটা আনলক করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার আনলক প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখানে আনলক করে দিবেন। দেন আনলক your profile, এখান থেকে আনলক করে দিলে আপনার প্রোফাইলটা আনলক হয়ে যাবে। প্রোফাইল লক করার সুবিধা হচ্ছে আপনি আপনার ফেসবুক থেকে যতই ভিডিও, ফটো যা কিছুই আপনি আপলোড করেন এটা সহজে কেউ ডাউনলোড করতে পারবে না। আর যদি আনলক করে দেন তাহলে এটা সবাই ডাউনলোড করতে পারবে এবং দেখতে পারবে। পরে এখান থেকে আপনি এডিট প্রোফাইলে চলে যাবেন। দেন এখান থেকে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন, অ্যাডে ক্লিক করে কভার ফটো অ্যাড করতে পারবেন। এগুলো অ্যাড করার পর নিচে বায়োতে যাবেন। আপনি এখানে যে কোনো কিছু 101 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, অর্থাৎ 101টা শব্দের মধ্যে আপনি এখানে যে কোনো কিছু লিখে দিতে পারবেন। তো আমি এখান থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে দিলাম। দেন দেওয়ার পরে এখান থেকে সেভ দিয়ে দিলাম। আপনি যে কোনো কিছু অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা বায়োতে অ্যাড হয়ে গেছে। এবার আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাড ওয়ার্ক ক্লিক করবেন। অ্যাড ওয়ার্কে ক্লিক করার পর আপনি এখানে যে কাজ করেন আপনি ওইটা এখান থেকে সার্চ দিয়ে বের করে নেবেন। যেমন আমি বিজনেসম্যান, তো আমি এখান থেকে বিজনেসম্যান সার্চ দিব, দেখতে পারবেন চলে আসবে। তো আপনি এখান থেকে যে কোনো কিছু অ্যাড করতে পারবেন না, যার যে ব্যবসা ওইটা দিতে পারেন, আপনি যে যে কাজ করেন। আমি বিজনেস ওনার দিয়ে দিলাম। তারপরে জব টাইটেলে আমি এখানে দিয়ে দিলাম কিসের বিজনেস, তো আমি এখানে দিলাম আমার শপকিপার, তো আমি শপকিপার দিয়ে দিলাম। আপনি এখান থেকে যে কোনো কিছু অ্যাড করে দিতে পারবেন। তো আমি সময় সাপেক্ষের জন্য দেখাইতে পারতেছি না। তো এখান থেকে আপনার লোকেশন দিয়ে দিবেন। তো লোকেশন আপনি যে যে জায়গা, যার জায়গায় বিজনেস ওইখানে লোকেশনটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে কুমিল্লা দিয়ে দিলাম, যেহেতু আমার বিজনেসটা কুমিল্লাতে, আমি কুমিল্লাতে দিয়ে দিলাম। দেন এখান থেকে ডেসক্রাইব your work, আপনি আপনার ওয়ার্ক সম্পর্কে বর্ণনা করতে পারবেন। নিচে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনি কবে ব্যবসাটা শুরু করেছেন, ওইটার ডেট সাল আপনি আপনার মাস, আপনার যেখান থেকে যত সাল থেকে শুরু করছেন আপনার ওই ডেটটা দিতে পারবেন। তো আমি এখান থেকে আমার পছন্দ অনুযায়ী আমার যেদিন বিজনেস স্টার্ট করছি আমি এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে যদি আপনি পাবলিক করে দেন তাহলে সবাই দেখতে পারবে, ফ্রেন্ড করে দিলে শুধু আপনার বন্ধুরা দেখতে পারবে, আর যদি অনলি মি করে দেন শুধু আপনি দেখতে পারবে। তো এখান থেকে আমি পাবলিক করে দিলাম। পাবলিক করে দিবেন, আপনি আপনার মতো করে দিবেন। তো এখান থেকে আমি নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন, আমি সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নিবে, একটু ওয়েট করতে হবে আপনার। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। তো আপনি যদি শেয়ার করতে চান আপনার নিউজ ফিডে, তো এটা শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করে দিলে আপনার ফেসবুক থেকে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে গেছে। আপনার এডুকেশন, অ্যাড সেকেন্ডারি এডুকেশন, তো এখান থেকে আপনার এসএসসির স্কুলটা দিয়ে দিবেন। তো আমি যে কোনো একটা স্কুল সার্চ দিলাম। এখান থেকে আপনার যে স্কুলে পড়েন ওই স্কুলটা সার্চ দেওয়ার পর আপনি এখান থেকে এখানে চলে আসবে। তো আসার পর আপনি সিলেক্ট করে দিবেন। আর এটা গ্র্যাজুয়েশন ইয়ার আপনি দিয়ে দিবেন যত সালে আপনি বাইরে হয়েছেন। তো এখান থেকে আমি একটা সাল সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে সেভ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একটু সেভ হয়ে গেছে। এবার আপনি যদি এটা নিউজ পেজে শেয়ার দিলেন তাহলে এটা শেয়ার হয়ে যাবে। আবার এখান থেকে অ্যাড ইউনিভার্সিটি, এখান থেকে অ্যাড ইউনিভার্সিটি ক্লিক করবেন। তো আপনি যে ভার্সিটি পড়ালেখা করছেন ওই ভার্সিটি আপনি এখান থেকে সার্চ করে নিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা ভার্সিটি সার্চ দিচ্ছি, তো এখানে অনেকগুলো ভার্সিটি চলে আসছে। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন, তো এখানে নিচে কনসেন্ট্রেশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যে সাবজেক্টের উপর পড়াশোনা করছেন আপনি ওই সাবজেক্টটা দিয়ে দিবেন। তো যেমন আমি সিএসসি দিয়ে দিলাম, অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। তারপর এখান থেকে স্টার্ট ডেট, মানে অর্থাৎ আপনি কত সালের কত তারিখে আপনি ভর্তি হয়েছেন এটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সাল তারিখটা দিয়ে দিলাম, মাসটাও দিয়ে দিলাম এবং দিনটাও দিয়ে দিলাম। এবার এখানে যদি আপনি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে এই অপশনটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার গ্র্যাজুয়েশন ইয়ারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। দেন আগেরটার মতোই আপনি যদি ফেসবুকে শেয়ার দিতে চান তাহলে এখান থেকে শেয়ার দিবেন, আর নাইলে নাই। দেন নিচে যাবেন, এখান থেকে আপনি অ্যাড কারেন্ট সিটিতে ক্লিক করবেন, অর্থাৎ আপনি যে শহরে থাকেন আপনি এই শহরটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে কুমিল্লাতে থাকি, তো আমি কুমিল্লা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এখানে সেভে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আপনি শেয়ার করলে করতে পারেন, নাইলে নাই। তারপর এখান থেকে হোম টাউন, অ্যাড হোম টাউনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার হোম টাউন দিয়ে দিবেন কুমিল্লা। তো আমি কুমিল্লা দিয়ে দিলাম, আপনি আপনারটা দিয়ে দিবেন। দেন এখান থেকে সেভ করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড রিলেশনশিপ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করলে আপনি বিভিন্ন রকম স্ট্যাটাস পাবেন। এবার এখান থেকে আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করে দিবেন। এখানে আপনি মেরিট ক্লিক করলে আপনি আপনার পার্টনারের আইডি প্লাস আপনি কত সালে বিবাহ করছেন ওইটাও অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, ধরুন আমি সিঙ্গেল সিলেক্ট করে দিয়ে এখান থেকে সেভে ক্লিক করে দিলাম।
এবার আপনার কিছুক্ষণ ওয়েট করতে হবে, সেভে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন আপনি আপনার আইডিতে যতগুলো কাজ করেছেন সবগুলো এখানে অ্যাড হয়ে গেছে। এতক্ষণ কিন্তু এগুলো ছিল না। এবং নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যেগুলো আপনি ফেসবুকে শেয়ার করে দিয়েছেন এগুলো অটোমেটিকলি আপনার ফেসবুকে শেয়ার হয়ে গেছে। আমি স্ক্রল করে দেখাচ্ছি আপনাকে, এখানে দেখতে পাচ্ছেন আমি যেগুলো শেয়ার করছি সবগুলো এখানে শেয়ার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে শেয়ার হয়ে গেছে। এবার এখান থেকে এডিট পাবলিক ডিটেলসে আবার ক্লিক করবেন। তারপরে আবার এখান থেকে নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে এডিট your about ইনফোতে ক্লিক করবেন। ইনফোতে ক্লিক করার পর তারপরে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি অ্যাড ওয়েবসাইট এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনি যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক এখানে আপনার প্রোফাইলে শেয়ার করতে পারবেন, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ। তো আমি এখান থেকে ইউটিউবটা সিলেক্ট করে দিলাম। ইউটিউবটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার আইডি থেকে আগে লিঙ্কটা কপি করে আনবেন। কপি করে আনার পর এখানে ইউজার নেমে আপনি এটা পেস্ট করে দিবেন। তো আমি এখান থেকে কপি করে নিয়ে এসে তারপরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে সেভে ক্লিক করে দিবেন, তাহলে এটা আপনার অটোমেটিক প্রোফাইলে সেভ হয়ে যাবে। তো এবার যদি এখান থেকে আপনি আরও লিঙ্ক অ্যাড করতে চান তাহলে আপনার একটু অপেক্ষা করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আরও একটা লিঙ্ক সেম পদ্ধতিতে আপনি অ্যাড করে নিতে পারবেন। যেমন আমি ইনস্টাগ্রাম সিলেক্ট করলাম, এখান থেকে ইউজার নেমটা কপি করে দিলে চলবে, আর কিছু লাগবে না। আর আপনি যদি একটা নতুন নাম্বার অ্যাড করতে চান তাহলে এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন। আর নাম্বার সবসময় অনলি মি করে রাখবেন, যাতে আপনার নাম্বার কেউ না দেখে, এটা প্রাইভেসির জন্য। দেন এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড নিউ কন্ট্যাক্টে দিবেন। এখান থেকে আপনি এটা ক্লিক করার পর ইমেলও দিতে পারবেন, আপনার মোবাইলও দিতে পারবেন, পদ্ধতিটা সেম। তারপর এখানে আমি ধরেন অ্যাড ইমেল অ্যাড করবো, তো এখানে থেকে ইমেল দিলে আপনি নেক্সটে দিয়ে দিবেন, কোড দিবেন, হয়ে যাবে। আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেখাচ্ছি, add new contact, add mobile number. তো এখান থেকে আমি আরেকটা মোবাইল নাম্বার অ্যাড করব। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, তো আপনিও আপনার পছন্দ মতো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেন এখান থেকে আপনার এই নাম্বারে একটা কোড যাবে, আর ইমেল হলে আপনার ইমেলে সরাসরি কোড যাবে। কোডটা যাওয়ার পর আপনি এখান থেকে কোডটা কপি করে এনে এখানে বসাই দিবেন। তো আমি আমার কোডটা কপি করে বসাই দিলাম। তো দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন নেক্সটে ক্লিক করে দিলে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন দেখতে পারবেন তারপর আপনার দুইটা মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে। দেন দেখতে পাচ্ছেন আমার দুইটা মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে আমি বেরিয়ে গেলাম। তারপর আপনি এখান থেকে অ্যাড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি যে যে ভাষায় পারদর্শী আপনি ওই ভাষায় অ্যাড করে দিবেন। তো আপনি এখান থেকে বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু যে যার মতো সিলেক্ট করে দিবেন। যেমন আমি ইংলিশ দিলাম, দেন তারপর বাংলা দিলাম, বাংলা সার্চ দিলাম, অটোমেটিক নিচে সার্চ দেওয়ার পর আপনি এগুলো চলে আসবে। দেন সেভে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তারপরে নিচে যাবেন। তো যাওয়ার পর অ্যাড আদার নেম, অর্থাৎ আপনি নিকনেম দিতে পারবেন, এটা আপনার প্রোফাইলে শো করবে। তো এখান থেকে আমি নিকনেম দিলাম।
নিকনেম সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে এই নেমে ক্লিক করবেন। তো করার পর আমি একটা নেম দিয়ে দিব, আপনি আপনার মতো দিয়ে দিবেন। তো আমি এখান থেকে যেহেতু আমি ইউটিউবার, আমি ইউটিউবার দিয়ে দিলাম। তো ইউটিউবার দিয়ে দেওয়ার পর দেন এখান থেকে show a top of profile, আপনি এখানে ক্লিক করলে আপনার প্রোফাইলের নামের সাথে এটা দেখা যাবে। আমি এটা ক্লিক করে সেভে দিয়ে দিলাম, কিছুক্ষণ পর আপনি বুঝতে পারবেন। সেভে দিয়ে দেওয়ার পর আপনি নিচে অ্যাড ফ্যামিলি মেম্বারে ক্লিক করবেন। এখানে অ্যাড ফ্যামিলি মেম্বারে ক্লিক করার পর এখানে আপনার ফ্যামিলি মেম্বারে আপনার ফাদার, মাদার, সিস্টার এক সিরিয়ালে সবার একটা অ্যাড করতে পারবেন। তো এখানে ফাদারে ক্লিক করলে আপনার ফাদার যদি আপনার ফেসবুকে ফ্রেন্ড থাকে তাহলে আপনি এখানে সার্চ দিলে আপনার চলে আসবে। আমার আব্বু যেহেতু আমার ফ্রেন্ডে নাই বা আমার নতুন আইডি, এজন্য আমি অ্যাড করতে পারতেছি না। তারপরে নিচে এখানে সেভ দিয়ে দিলে আপনি এখানে পর্যায়ক্রমে আপনার মা, বাবা, দাদু, দাদা, আপনার যাদের ফেসবুক আছে, রিলেটিভ, ভাই বোন, সবারটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। এখানে সিরিয়াল অনুযায়ী করলে অ্যাড হয়ে যাবে। অ্যাড করে এখানে সেভ করে দিবেন। সেভ করার পর এখান থেকে বেরিয়ে যাবেন। এবার দেখতে পাচ্ছেন আপনি এখানে যা যা এডিট করছেন সব আপনার প্রোফাইলে শো করতেছে। এবার আমি আপনাদেরকে এমন একটা সেটিং দেখাবো যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটিং, যেটাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বলে। এটা আপনার মোবাইলে যে ফেসবুক ইউজ করেন এটা মাস্ট করে নেবেন। এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই জায়গায় ক্লিক করবেন। দেন এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। দেন প্রোফাইলে ক্লিক করার পর আপনার আইডির পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি একটু ওয়েট করতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে যে কোনো একটা মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন, অর্থাৎ আপনার এই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তারপর ওটিপিটা যাওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করতে হবে, দেন ওটিপিটা দিয়ে দিবেন। ওটিপিটা দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় থেকে বাংলাদেশের যে কেউ বিশ্বে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে হলে আপনার এই সিমে একটা কোড আসবে। এই কোডটা ছাড়া সে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে পারবে না, এবার সে যত বড় হ্যাকার হোক। তারপর এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান। তারপর আপনার এখানে প্রোফাইলে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার বর্তমান পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপরে নতুন পাসওয়ার্ডটা দিবেন। এখানে রিটাইপে নতুন পাসওয়ার্ডটা আবার ক্লিক করবেন। দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে বেরিয়ে যাবেন। এখন হোয়ার you আর লগইনে ক্লিক করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিটা বিশ্বের কোন জায়গায় এবং কয়টা মোবাইলে লগ ইন আছে, এখান থেকে এই জিনিসটা দেখতে পারবেন। এবং যে ডিভাইসটা সন্দেহজনক হয় আপনি এখান থেকে লগ আউটও করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।